আমার বাসায় আমার আম্মুর হাতে এই প্রথম পুডিং বানানো হলো। আর আম্মুর পুডিং তো সবসময় মাশাআল্লাহ মাশাআল্লাহ বেস্ট হয়। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। সবসময় পুডিংয়ের রেসিপিটা শেয়ার করি, আজকে একদম ঝটপটভাবে শেয়ার করে দিচ্ছি। এখানে 1 লিটার দুধ নেওয়া হয়েছে, দুধটাকে একটু জাল করে নেওয়া হচ্ছে। খুব বেশিক্ষণ সময় নিয়ে জাল করবো না, মানে 1 কেজি দুধকে আমরা এখানে 800 গ্রামের মতো কমায় নিব আর কি। অনেক বেশি ঘন করে আম্মু পুডিং করে না, সেটা অনেক বেশি ভারী হয়, খেতে আমাদের ভালো লাগে না। একটু পাতলা পাতলা হবে, সেটা মজা লাগে। তো এখানে হচ্ছে আম্মু চিনি দিয়ে দিল আমাদের পরিমাণ মতো। আমরা 1 লিটার দুধে হচ্ছে 12 টেবিল চামচের মতো চিনি ইউজ করি। তো চিনির পানিটাকে শুকায় নিবে কিছুক্ষণ জাল করে। ওই যে বললাম খুব বেশি জাল করবো না, 800 গ্রাম যাতে দুধটা হয়। এরপর আম্মু ক্যারামেল সেট করে নিচ্ছে। ক্যারামেল সেট করার জন্য টিফিন বাটিতে, মানে যেটাতে হচ্ছে পুডিংটা সেট করবে, ওইটাতে হচ্ছে চিনি এরকম ছড়ায় দিয়ে দিছে। এখন হচ্ছে মানে অল্প ফ্লেমে সুন্দর করে করে ঘুরিয়ে ঘুরিয়ে বাটিটার মধ্যে পুরো ক্যারামেলটা সেট করবে। এবং এভাবে অনেক সুন্দর করে আম্মু ক্যারামেল সেট করে, মাশাআল্লাহ সুন্দর হয় আর কি, কোনো ধরনের পানি দেয় না। এভাবেই বাটিটাকে ঘুরায় ঘুরায় চারপাশে হচ্ছে ক্যারামেলটা সেট করে ফেলে। এই যে ক্যারামেল মোটামুটি সেট হয়ে গেছে কিন্তু। তো এই যে এখানে ক্যারামেল সেট হয়ে গেছে, এখন হচ্ছে ডিম ফেটে নিবে। 1 লিটার দুধে আম্মু হচ্ছে 8টা ডিম ইউজ করে, কিন্তু আজকে হচ্ছে ডিমগুলো অনেক বড় ছিল, যার কারণে আম্মু এখানে 7টা ডিম ইউজ করছে। অনেকেই বলে ভ্যানিলা এসেন্স বা হচ্ছে এলাচের গুঁড়া না দিলে ফ্লেভার হয় ডিমের, বাট আমাদের মানে কাছে কোনো ফ্লেভার লাগে না। মনে হয় যে মাশাআল্লাহ এটাই সবচেয়ে বেশি মজা হয়, বরং ভ্যানিলা এসেন্সটা দিলে আরও বেশি ভালো লাগে না আমার কাছে খেতে। তো এই যে আম্মু সুন্দর করে ডিমটাকে ফেটে নিয়েছে যাতে কোনো লাম্পস না থাকে। ডিমটা খুব ভালো করে ফেটে নিতে হবে, তাহলেই কিন্তু পুডিংয়ের স্মুথনেসটা আসবে, একদম বাটারি একটা স্মুথনেস আসে আর কি। তো এই যেখানে ক্যারামেল সেট করা হয়েছে, ওইখানে হচ্ছে ডিমটা ফেটে নেওয়া হয়েছে। এপাশে আমি চুলায় যেহেতু বানাবো, এর জন্য প্রথমে চুলায় পানি দিয়ে দিলাম, তারপরে একটা পাতিল রাখা স্টিলের স্ট্যান্ড দিয়ে দিলাম। দুধটা হচ্ছে হালকা কুসুম গরম, মানে আপনি একটা আঙুল চুবিয়ে রাখতে পারবেন সেরকম পরিমাণে ঠান্ডা হলে তখন এই যে ডিমটাকে মিক্স করে ভালো করে হচ্ছে আম্মু ঘুটনি দিয়ে ঘুটে। আম্মু সবসময় এই যে ডাল ঘুটনি দিয়েই পুডিংয়ের এই মানে ব্যাটারটা ঘুটে নেয় আর কি, এবং খুবই ভালো হয় মাশাআল্লাহ রেজাল্ট। তো এই যে সুন্দর মতো হচ্ছে এখন সেট করে দিবে। আর এই সময় আমার ছেলে আমাকে লাথি দিচ্ছিল কোলে, আমার হাতে লাথি দিয়ে হচ্ছে ক্যামেরা নড়াই দিছে। তো এই যে সুন্দর মতো হচ্ছে পুডিংটাকে 20 মিনিটের মতো হচ্ছে চুলায় রেখে একদম হাই ফ্লেমে রেখে দিবে, তাহলে সুন্দর 20 মিনিট পরে দেখবেন যে যখন চেক করবেন পুডিং হয়ে গেছে। আর যদি মনে করেন যে 20 মিনিটে হয় নাই, তখন আপনারা আরও 5-10 মিনিট সময় নিতে পারেন। তো এই যে পুডিং হচ্ছে আমার একদম রেডি। এখন এই পুডিংটাকে নামায় নর্মাল করে তারপর ফ্রিজে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য সেট করতে দিব। আরও ভালো হয় যদি আপনি আজকে খান, তাহলে গতকালকে রাতে বানিয়ে যদি ফ্রিজে রেখে দেন তাহলে আরও সুন্দর হয় পুডিংটা। তো এই যে পুডিংটা হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে আমি এখন মোল্ড আউট করে নিচ্ছিলাম। এভাবে হচ্ছে শুরুতে প্রথমে চারপাশ ঘুরিয়ে মানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তারপরে এই যে জাস্ট বের করে নিচ্ছি। মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে পুডিংটা, আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। আম্মুর পুডিং মাশাআল্লাহ বরাবরই বেস্ট আর কি। এই যে দেখেন ক্যারামেলটাও সুন্দর হয়েছে, একদম যে শক্ত হয়েছে, মানে অনেক বেশি ঘন করে দুধ দেই না আমরা এই কারণে, যাতে একদম ভারী না হয়, শক্ত না হয়। এরকম হলে খেতে ভালো লাগে না। আর যদি এরকম এই যে একটু দুধটা পাতলা পাতলাই থাকে কিন্তু ডিমের জন্য থকথকে ভাবটা হয়, তখন খেতে ভালো লাগে আর কি। তো এই যে দেখেন ভিতরটা উঠানোর পর মাশাআল্লাহ মাশাআল্লাহ কি স্মুথ হয়েছে, খেতে অনেক বেশি মজা লাগে। দেখতে তো দেখতেই পারতেছেন কেমন হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।